বাংলাদেশের ইতিহাসে কুমোর সম্প্রদায় এক প্রাচীন ও ঐতিহ্যবাহী পেশাজীবী গোষ্ঠী। প্রজন্মের পর প্রজন্ম ধরে তারা মাটিকে রূপ দিয়ে সৃষ্টি করেছে সৌন্দর্য ও প্রয়োজনের সমন্বয়। কুমোর বা কুমার শব্দটি এসেছে সংস্কৃত শব্দের কুম্ভকার থেকে, যার অর্থ হল মৃৎশিল্প, অর্থাৎ যিনি মাটি দিয়ে বিভিন্ন ব্যবহারিক জিনিসপত্র গড়ে তোলেন। বাংলাদেশে কুমোরদের পেশা হাজার বছরেরও পুরনো। বলা হয় প্রাচীন পাল বংশের আমল থেকে এদেশে মৃৎশিল্পীদের প্রচলন ছিল। এই কুমোররা এক টুকরো মাটি দিয়ে তৈরি করে নানা রকম হাঁড়ি, বাটি, কলস, দইয়ের ঘড়া, এছাড়াও প্রদীপের পাত্র, মাটির খেলনা, ঘোড়া, নকশা করা ফুলদানি, এমনকি দুর্গাপুজোর মূর্তিও তারা তৈরি করেন। প্রতিটি পাত্র চাকায় ঘুরিয়ে নিপুণ হাতের সাহায্যে তৈরি করে, তারপর আগুনে পুড়িয়ে সেটিকে শক্ত করে তোলা হয়।
এদের।
বসতি সাধারণত নদীর ধারে বা উর্বর জমির পাশে, যেখানে ভালো কাদা।